আমাদের নির্মিত স্বাস্থ্যকেন্দ্র ও মেটারনিটি। আমাদের এই প্রেস কনফারেন্সের মেইন উদ্দেশ্য হলো আমাদের দেশে বিদেশে এখানে যত শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব আত্মীয়স্বজন আছেন সবাইকে জানানোর জন্য যে আমরা একটা একটা মানবিক কাজ করতেছি, এই কাজে সবাইকে জানানোর জন্য।
মানবিক কাজটা কি?
মানবিক কাজটা একটা মেটারনিটি ক্লিনিক, একটা কারিগরি শিক্ষা কেন্দ্র, একটা এতিমখানা এবং হাফিজিয়া মাদ্রাসা। এলাকাটা বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে রুগনপুর গ্রামের নিকটে।
আসলে এই প্রতিষ্ঠানের যিনি চেয়ারম্যান হাজি নেসাওয়ার চাচা, উনি আমার আঙ্কেল এবং আমি এই দেশে আসার পর থেকে উনাদের সাথে আমার পরিচয় এবং আমাকে ছেলে হিসাবে উনারা দেখেন। তো যাই হোক, উনার এই প্রজেক্টটায় উনার ড্রিম এবং ভিশনগুলা দেখে আমি খুব উদ্বুদ্ধ হয়েছি এবং ইয়েস, মুজিবের মতো বলছি, এটা সাস্টেনেবল। উনি নিজে থেকে উনার নিজের জমি hundred and fifty acre, hundred fifty শতক জায়গা উনি দিয়েছেন, সেখানে মাটি ভরাট করেছেন, সেখানে আপনার ওয়াল দিয়েছেন, গেট দিয়েছেন, ইলেকট্রিসিটি নিয়েছেন। এখন তিনটি প্রজেক্ট করবেন। ফেজ ওয়ানে এখানে একটা ম্যাটারনিটি হসপিটাল হবে এবং সেই ম্যাটারনিটি হসপিটালে নর্মাল ডেলিভারি হবে, কোনো ধরনের সিজারিয়ান হবে না। আর এই যেই অঞ্চলে এটি হচ্ছে সেই অঞ্চলে অত্যন্ত জরুরি এই ধরনের প্রজেক্টের। তারপরে একটা নুরানি মাদ্রাসা হবে, তারপরে একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হবে। তো এটা করা সম্ভব। আর আমি নিজে কেন জড়িত হয়েছি, আমি এটা দেখে আমি আসলে আবেগ আপ্লুত হয়েছি এবং আমি মনে করি নিজেকে জড়ানো দরকার, কারণ এই সদগায়ে জারিয়া আর আল্লাহ আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য আমি নিজে জড়িত হয়েছি।
পারেন আপনারা এই অনুষ্ঠানের মাধ্যমে, এই প্রেস কনফারেন্সের মাধ্যমে।
রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা, যিনি চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমার মামার সম্পর্ক, উনি আমাদের পার্শ্ববর্তী এলাকাতেই, আমার বাড়ি যে ডেভেলপমেন্ট যেখানে হচ্ছে সেখান থেকে almost like two three kilometer. So আমি আসলে ওনার সাথে দেখা আমার দেখা হয়েছে even last year, year before আমি দুই একবার এই প্রজেক্ট দেখতে গিয়েছিলাম। আমরা যতটুকু জানি যে আসলে আমাদের বিশেষ করে ব্রিটেনে is almost um, hundred seventy thousand charity organizations কাজ করে, that's that is registered with the Charity Commission, more than four hundred fifty thousand um, unregistered. So আমাদের দেশে অনেক এখান থেকে কিন্তু অনেক চ্যারিটি অনুষ্ঠানে কাজ করে। তো ওনার যে প্রজেক্ট ভিশন এগুলো আমি দেখছি, দেখে আমাকে উদ্বুদ্ধ করেছে। তো আমি আমার মন থেকে, আমার নিজ থেকে আসলে ওনাকে আমার সহযোগিতার হাত বাড়িয়েছি। তো আমরা সবাই জানি যে আসলে এটা একটা হিউম্যানিটেরিয়ান কাজ এবং এই কাজের মাধ্যমে কিন্তু আমাদের এলাকাতে আপনার যারা ভালনারেবল পিপল আছে, যারা আপনার ডেস্টিটিউট, লেস ফরচুনেট, তাদের জন্য কিন্তু আসলে মেইন উদ্দেশ্য। তো আমি আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতার হাত বাড়িয়েছি, তার পাশাপাশি আমি আমার বন্ধুমহল এবং আমাদের এই ইউনাইটেড কিংডমে যতটুকু আমার কানেকশন আছে, তারপরে আমাদের ভাই বোন এবং এই ইউনাইটেড কিংডম ছাড়াও বিশ্বের যে যেখানে আছেন, আমার প্লেজ থাকবে যে তারা আসলে সহযোগিতার হাত বাড়ান। এবং এইটা একটা মানবিক কাজ এবং আমি জানি একটা একটা সাস্টেনেবল হবে, কারণ আমি যার সাথে আপনার যিনি প্রতিষ্ঠাতা উনি অত্যন্ত ভালো মনের মানুষ, ওনার পরিবার অত্যন্ত ভালো এবং it is very transparent and this is very important. So I am urging everyone to be supportive.